আজ স্টার সাউন্ড ষোলোর মাল দশগড়া নয়পুকুর পাড় ডোমদিঘি শ্মশান কালী পুজো উপলক্ষে মাল বাঁধা হচ্ছে, দেখতেই পাচ্ছেন স্টার সাউন্ড বাঁধা হচ্ছে। এখানে স্টার সাউন্ড ছাড়াও আরও দুটো তিরিশ ও একটি ষোলো আছে। দুটি তিরিশ হলো জয়মা কালী সাউন্ড মোষগড়িয়া, যেটা রাজ সাউন্ডের গোডাউনেই থাকে। আর আছে ত্রিদেব সাউন্ডের তিরিশ স্পিকার, আর আছে শিবা সাউন্ড ষোলো আর স্টার সাউন্ড, মোট চারটি সেটের পজিশান আছে এখানে দশগড়া নৈপুকুর পাড়। দেখতেই পাচ্ছেন মাল বাঁধার কাজ চলছে স্টার সাউন্ড। রাতে বিরাট পজিশান আছে চারটি সেটের। মাল রাতেই চলে এসেছিলো, ফ্যাক্টরির জন্য গাড়ির জন্য মাল বাঁধা হয়নি, যেটি এখন বাঁধা হচ্ছে। এই এখানে চোঙগুলো রাখা আছে দেখতে পাচ্ছেন। বিকেলবেলায় অল সেট ভিডিও চলে আসবে, চাপ নেই। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভিডিও দেখার জন্য। সাইড চোঙ বাঁধার কাজ চলছে এখন। এই যে এখানে আরও চোঙ রাখা আছে। এখন কারেন্ট না থাকার জন্য অল সেট অফ আছে, তাই জন্য আর কোনো সেটের ভিডিও দিলাম না, এখন শুধু স্টার সাউন্ডেরই ভিডিও দিলাম। বিকালে অল সেট ভিডিও আসছে।